মুখ্যমন্ত্রী সরকারি বাসভবনের বুধবার প্রত্যেক সপ্তাহের নিয়ে মুখ্যমন্ত্রী সমীপৈশ অনুষ্ঠানের আয়োজন করা হয়েছিল। এই অনুষ্ঠানে উপস্থিত থেকে জনগণের সুবিধা অসুবিধার কথা শুনলেন রাজ্যের মুখ্যমন্ত্রী প্রফেসর ডাক্তার মানিক সাহা।
রাজ্যের স্বাস্থ্য ব্যবস্থাকে উন্নয়ন করা বর্তমান সরকারের মূল লক্ষ্য। ত্রিপুরার মতো একটি ছোট রাজ্যে কিডনি ট্রান্সপ্লান্টের চিকিৎসা পরিষেবা চালু হবে এই কথা কেউ ভাবতে পারেনি। ক্যান্সার হাসপাতালে সব ধরনের চিকিৎসা শুরু হয়েছে। বুধবার সরকারি বাসভবনে মুখ্যমন্ত্রী সমীপেষু অনুষ্ঠান চলাকালীন এক সাক্ষাৎকারে এ কথাগুলো বলেন রাজ্যের মুখ্যমন্ত্রী প্রফেসর ডক্টর মানিক সাহা। এদিনের অনুষ্ঠানে উপস্থিত রাজ্যের বিভিন্ন স্থানের মানুষের সুবিধার অসুবিধার কথা শুনেন মুখ্যমন্ত্রী। পাশাপাশি যথাসময়ে তাদের সমাধান করার জন্য আধিকারিকদের পরামর্শ দেন। এদিন তিনি বেশ কয়েকজনকে আর্থিকভাবেও সহযোগিতা করেন। অনুষ্ঠান চলাকালীন এক সাক্ষাৎকারে রাজ্যের মুখ্যমন্ত্রী উক্ত বিষয়গুলি উল্লেখ করার পাশাপাশি তিনি রাজ্যে সফল কিডনি প্রতিস্থাপন করার জন্য স্বাস্থ্য দপ্তরের চিকিৎসক থেকে শুরু করে সব কর্মীদের শুভেচ্ছা জানান।
এই সময় বিষয় আজকে অনেক দিন ধরে চলছে, মাঝখানে ইলেকশন ইলেকশনের কারণে সেটা সম্ভব হয় না। তো কিন্তু ইলেকশন যেহেতু আবার তার কোড অফ কন্ডাক্ট আছে, সে কারণে বাদ যাচ্ছে। পেরিনিয়াল তো থাকেই ইলেকশন, এখন প্রতিনিয়ত ইলেকশন, তো ইলেকশনের কারণে মাঝে মাঝে ডিস্টার্ব করে, বা আমি যদি স্টেশনে না থাকি ডিস্টার্ব করে। তো হয়তো বা বুধবারে আমরা ফিক্স করেছি, মাঝে মাঝে বুধবার না হয়ে একদিন আগে বা পরে এইভাবে করি। তো চেষ্টা করছি সাহায্য করার। তো আজকে এখানে অনেক লোক এসেছে যাদেরকে আমরা ফাইন্যান্সিয়াল হেল্প করেছি আমি। আর যেখানে আপনি কিডনি ট্রান্সপ্লান্টের বিষয়ে বলেছেন, তা আপনারা অলরেডি অবগত হয়েছেন যে ত্রিপুরাতে একটা ঐতিহাসিক দিন এবং ঐতিহাসিক মুহূর্ত আমি বলবো যে কিডনি এখানে প্রতিস্থাপন হয়েছে। কারণ এখানে আজকে অনেক লোক যারা এসছে, এর মধ্যে অনেক বাইরে অলরেডি কিডনি ট্রান্সপ্লান্টের জন্য ওরা সেখানেও ডোনারের ব্যবস্থা করেছে, নানাভাবে চেষ্টা করেছে বাইরে যাওয়ার। কিন্তু এখানে দেখুন, এখন আমরা যে ব্যবস্থা করলাম যে গত দুই দিন আগে এখানে যে কিডনি প্রতিস্থাপন হলো পরশু দিন, তো যারা ডাক্তারবাবুরা এসেছিলেন এদের বারো জনের একটা টিম আমাদের মণিপুর থেকে এসেছিল, সিজা হসপিটাল। তো তাদের বারো জনের টিম এসেছিল, কিন্তু তার আগে এই সিজার সাথে আমরা একটা মৌ করি। আমাদের যারা নেফ্রোলজিস্ট আছে, ইউরোলজিস্ট আছে এবং সিস্টার এবং অন্যান্য যারা অ্যালাইড যে অ্যানেস্থেসিওলজিস্ট থেকে শুরু করে একটা টিম আমরা পাঠিয়েছিলাম ওদের হসপিটালে। প্রথমে ওনাদেরকে ট্রেনিং দেওয়া হয়েছে, তো ট্রেনিং দেওয়ার পর তারপর ওরা এসছে, প্লাস ওই টিম এসছে। এখানে একজন ডোনার, মানে মাই ডোনার, আর ছেলে হচ্ছে রেসিপিয়েন্ট। তো এখানে ম্যাচিং হয়ে গিয়েছিল, তো সেটা অত্যন্ত সুন্দরভাবে অপারেশন হয়েছে। আপনারা।